ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে অন্তর্ভুক্তিকরণের কথা।
এটা যদি পার পেয়ে যায় তাহলে আমি আবার বলছি যে এরপর দিনের আলোয় ঘরের মধ্যে ঢুকবে, দিনের আলোয়।
আমরা যারা সামাজিক লিঙ্গ বিবেচনা করছি না, একটি অপর অন্য লিঙ্গ চিহ্ন, একটি প্রিভিলেজ লিঙ্গ।
মহিলাকে বোঝান যে শুধু তিনি নন, ঐতিহাসিকদের মতে ভারত ছাড়ো আন্দোলনেও এত মানুষ আসেনি যত মানুষ ভারতবর্ষে এই ঘটনায় এসেছে।
এটা হলো না যে এক সঞ্জয় রায় আর এক এই নাড়াচাড়া করছে, তাকে গ্রেপ্তার করতে পারবে না। এখনো গ্রেপ্তার করতে পারবে না। তার চাপ দেওয়া ভাই, আজকে সন্দীপ গ্রেপ্তার হোক, চাপ দেওয়া হোক, আজকে আর কারা আছে তাদের ধরা হোক, আর প্রতিটা হসপিটালে প্রতিটা হসপিটালে দেখা হোক, বড় বড় হসপিটাল না, সমস্ত হসপিটালে সরকারি হসপিটাল আছে, সেখানে তো বুকুর বসা আছে, তাদেরকে দেখা এটা আমাদের কানে আসে, আমরা খবর আসে।
এই জনরসকে, এই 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 অগ্নিস্ফুলিঙ্গকে আপনারা যদি এই মুহূর্তে না একদম কি বলবো মানে বাড়ি বাড়ি না লাগিয়ে দিতে পারেন আগুন, তাহলে এরা পরের দিন দিনের বেলায় আপনাদের ঘরে ঢুকবে, দিনের বেলায় আপনাদের ঘরে ঢুকবে।
এবারে এরা এটা জন মানুষের জনসাধারণের কথা বলার অধিকার নাই।
এবং আপনারা কার কাছে জাস্টিস চাইছেন?
উনি উপর থেকে যে হুকুমটা করবেন সেই সেই মতো ডাক্তারদের চলতে হবে, সেই কথা শুনতে হবে, করে এইটা হচ্ছে ওনার কাজ।
আর ভাষা বোঝে তো মানুষ, শেয়াল কখনো বাঘের ভাষা বোঝে? বোঝে না, সে একটাই ভাষা বোঝে, সেই ভাষা দিয়ে সে এই তেরো বছর চালিয়ে এসছে।
আর এই গুন্ডা বাহিনী খুনিদের আড়াল করা, দুর্নীতিকে আড়াল করা, এইটা হচ্ছে বর্তমানে
হয়তো আপনারা বলবেন আমি ওই রাজ্যের কথা বলছি, একবার বাটামটা ধরে দেখুন, দেখবেন পুরো উল্টো দিকে ঘুরে গেছে সবটা।
আজকে যে দুর্নীতিটা হয়েছে, আজকে শিশুদের দুর্নীতি করেছে।
একবার শুধু চোখে চোখ রেখে দাঁড়িয়ে দেখুন, মাথা উঁচু করে দেখবেন কেউ নেই, আপনারা আছেন, আপনাদের সঠিক সঠিক দাবিগুলো আছে।
হ্যাঁ, আমি সেটা তো আমি জানি উনি আমার কি কি করেছে।
এবং বাধ্য হচ্ছে নিজেকে নিজের বিরুদ্ধে ঘুরে দাঁড় করাতে।
যে আন্দোলনটা হয়েছিল, নারী ধর্ষণ আজকে সমাজ
ওই সন্দীপ ঘোষকে এই মমতা ব্যানার্জি রাস্তায় হিড়িড় করে টেনে নিয়ে আসবে, শুধু গদি হারাবার ভয়, শুধু গদি হারাবার ভয়।
ভাই বোন সমাজ আজকে বরুণ বিশ্বাসকে কত গুণা ধরে
সুতরাং আপনারা একটাই কাজ করুন এখন, ওরা ভেবে নিয়েছে যে এই যে আবার এতদিনের একটা গ্যাপ করবে না সুপ্রিম কোর্টে, আমরা বোধহয় চুপ করে যাব।
উনি হসপিটাল আড়াল করার চেষ্টা করে তাদের মদত দিয়েছে। আজকে বরুণ যেহেতু সে চেয়েছিল, সে পরিষ্কার করতে চেয়েছিল, আট কোটি টাকা পর্যন্ত না।
প্রশাসন খুব আরামে আছে, প্রশাসন খুব আরামে আছে যে এটা কেবলমাত্র শান্তিপূর্ণ মিছিল হচ্ছে।
সাথী, আমি আজকে গণ আদালতে আমি প্রথমেই বলছি যে এই যে মেয়ের রাত দখল, আমরা দু হাজার চোদ্দ পনেরোই এপ্রিল আমরা যারা নাগরিক জন্ম ভারতবর্ষে জন্মানোর বিল অফ সিটিজেন অফ ইন্ডিয়া যখন লেখা হচ্ছিল, সেখানে কিন্তু লেখা হয় we the heterosexual citizen of India.
যেভাবে মারা হয়েছে সেটাকে যদি বারবার করে চোখের সামনে রাখতে আরম্ভ করেন তাহলে বাড়িতে খাওয়া বন্ধ হয়ে যাবে, খেতে পারবেন না। ঠিক যেমন কামদুনির সময় আপনারা একটা ভাবতে পারেন, একটা মেয়েকে রেপ করার পর তার দুটো পা ছিঁড়ে তার নাভি পর্যন্ত ছিঁড়ে দিয়েছিল, এখানে তার থেকেও সাংঘাতিক ঘটনা ঘটেছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে জন্মানোর ইনক্লুসিভিটির কথা বলে, জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে অন্তর্ভুক্তিকরণের কথা।
এটা যদি পার পেয়ে যায় তাহলে আমি আবার বলছি যে এরপর দিনের আলোয় ঘরের মধ্যে ঢুকবে, দিনের আলোয়।
আমরা যারা সামাজিক লিঙ্গ বিবেচনা করছি না, একটি অপর অন্য লিঙ্গ চিহ্ন, একটি প্রিভিলেজ লিঙ্গ
তো আবার বলছি, এটা বাইশতম ঘটনা।
অংশের
এর আগে এই বিনীত গোয়েলকে দিয়ে ওই কামদুনি এবং আবার এইটা,
পুনর্জন্ম নিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এখানে আমরা এসেছি
সাধারণ মানুষ যদি দাবি না তোলেন যে বিনীত গোয়েলকে গ্রেপ্তার করতে হবে, কারণ করাই যায়, কারণ এমন ঘটনা উনি ঘটেছেন সকালবেলা, এমনকি মুখ্যমন্ত্রী যা দু বছর করে জেল হয়, কারণ নির্যাতিতার নাম বলেছেন।
তো সেই জায়গায় এই কর্মক্ষেত্রে, সরকারি আমার মতো আমি দায়িত্ব নিয়ে বলছি হয়নি যে
তা সুতরাং মানে ওনারা মানে আইনের আওতার বাইরে নেই, অলরেডি উনি অপরাধ করে ফেলেছেন, শুধু ওইটুকু অপরাধেই ওনার জেল হয়,
তাহলে কেন তাই আবেগ মানবিক দিক থেকে গেছে, কারণ আমরাও
এমনকি ওই সন্দীপ ঘোষেরও শুধু ওইটুকু অপরাধের জন্য।
আমার বা ট্রান্স এলজিবিটি ছেলে না, তারাও।
আর একটা বিষয়, আমরা যাদেরকে বলি টলিউডের সুপারস্টার।
সোজা সুজি চোখের দিকে তাকান, আর প্রয়োজন যদি পড়ে, আমি এই রিসেন্টলি শুনলাম, এই এই কি বলে এই গড়িয়া কামডহরিতে একটা মিছিল হচ্ছিল, তাতে চার পাঁচটা মেয়ে যাচ্ছিল, তাতে তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তৃণমূলের ওইখানকার নেতা সে বলছিল, যাচ্ছিস যা, ফেরত যদি ফেরত আসার পর ওই আরজিকর না হয়ে যাস।
আস্তে আস্তে জেলায় তার সত্যটা বেরিয়েছে। সত্যটা একজন দুর্নীতিবাজ, উনি একজন দুর্নীতি শাসক, দুর্নীতি করে গেছেন, তা ধরা পড়েছেন, তাই আজকে জেলে হবে। প্রশাসন বা প্রশাসন মানে শাসন ক্ষমতা যদি ঠিক চলে প্রশাসন, তাহলে ওনার সাজা হওয়া উচিত, কঠোরতম কঠোরতম সাজা হওয়া উচিত। খাবার পর্যন্ত নিম্নমানের খাবার খাইয়ে দিয়েছে, এটা আমরা দেখেছি।
এখনো তারা এই হুমকি দিচ্ছে, দেওয়ার ক্ষমতা রাখছে। আপনারা এ সব বন্ধ করে দিন, চোখে চোখ রেখে তাকিয়ে বলুন চলবে না, যে করেই হোক। দেখুন, আমি সিবিআই এর হাতে আজকে আবার দুর্নীতি তদন্তটাও দেওয়া হয়েছে।